সময় সামান্য ভুল আপনার ছাদ বাগানের কুল ফুলকে তছনছ করে দিতে পারে। তাই সামান্যতম ভুল আপনার দ্বারা হোক এরকম কোনো রকম ঘটনা কিন্তু ঘটাবেন না। Hello friends, welcome to my channel. আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে কুল ফুল আসলে আপনি যে যে বিষয়গুলো সতর্কতা অবলম্বন করবেন। প্রথমত, কুল গাছের গোড়াতে জলকষ্ট কোনোভাবেই দেবেন না, যেখানে আপনার ছাদ বাগানে কুল ফুলগুলো ঝরে যেতে পারে। দ্বিতীয়ত, আপনার ছাদ বাগানে কোনো ধরনের উচ্চমাত্রার ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবেন না। এবং তৃতীয়ত, এখানে বোরন এবং পটাশের সংমিশ্রণে যে খাবার আপনি প্রয়োগ করবেন, যে খাবার প্রয়োগের মাত্রা অবশ্যই কম রেখে সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন। তবে অতিরিক্ত মাত্রায় বোরন এবং পটাশ প্রয়োগ করলে আপনার ছাদ বাগানে কুল ফুলগুলো ঝরে যেতে পারে। তাই মনে রাখবেন, এই দুটি বিষয়গুলো মাথায় রেখে বাকি সমস্ত দিক ঘটনাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে ঘটিয়ে রাখলে আপনার ছাদ বাগানের সমস্ত কুল ফুলগুলো যথাযথভাবে কিন্তু প্রস্ফুটিত হবে। ধন্যবাদ।